বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো। তো তোমরা একটু হ্যালো বলে দাও, হাত দিয়ে হ্যালো বলে দাও। তো আমরা চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে কথা বলতে অ্যান্ড ছোট মিনি একটা Vlog নিয়ে। তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ রে বলো? বলো ভুট্টা, ভুট্টা। আজকে আকাশটা খুব মেঘলা না, একটু রোদ উঠেছে। আর সকাল থেকে অনেক কাজ করে একদম হাঁপিয়ে গেছি বলতে গেলে। তো বাড়িতে ঝাড় দিচ্ছিলাম, আর লেপালেপি হবে তো মা তাই ইয়ে করলো, মানে চটগুলো ধুয়ে দিল, ব্যাস এটুকুই কাজ ছিল। মানহা এদিকে আয়। আর এই যে আমাদের বাড়িতে কে এসছে দেখো, তোমার নাম কি বলো? বলো তোমার নাম বলো। লজ্জা পাচ্ছে, লজ্জা। ওর নাম হচ্ছে তামান্না, ওটা হচ্ছে পিসির মেয়ে হবে। ওদের বাড়ি কোথায় বলো? বলো বাড়ি কোথায় তোমার, বলো। বল রে। বুনু হবে, বুনু। লজ্জা পাচ্ছে, প্রথমবার ক্যামেরার সামনে এসে তাই লজ্জা পাচ্ছে। দেখো লজ্জায় মুখখানা নিচু করে দিয়েছে একদম। এদিকে তাকা, মানার সঙ্গে খেলতে এসেছে। কথা বল না।
না।
তো এই যে দেখতে পাচ্ছ, ও নাকি বলবে না, ওর লজ্জা লাগছে। ও বাড়িতে থাকে না, ওরা দিল্লিতে থাকে ফ্যামিলি সহ। তো এসেছে, ওর মায়ের অপারেশন হয়েছে, মানে পেটে স্টোন হয়েছিল, তার জন্য ওরা এসেছে, আবার চলে যাবে। কবে যাবি রে? কবে যাবি তোরা দিল্লি?
হ্যাঁ, টিকিট কাটিয়ে নিছেন?
হ্যাঁ, কবে কবে কার টিকিট? কত তারিখ?
3 তারিখে।
3 তারিখে চলে যাবে। তো দিল্লি ভাল লাগে না এটি?
দিল্লি।
বলছে দিল্লি ভালো লাগে, আর বাঙ্গাল ভাল লাগে না?
ভাল লাগে দুটাই।
ও, দুটোই ভাল লাগে। ওরা এসে মামার বাড়িতে, মানে ওর এখানে নানির বাড়ি, ওদের বাড়ি হচ্ছে ইটাহার থানার মধ্যে পড়ে, মুরালিপুকুর ঠিকা বাড়ি বলে। তো ওরা নানির বাড়িতে আছে, ওর মায়ের অপারেশন হয়েছে, তাই কিছুদিনের জন্য এসেছে দিল্লি থেকে, আবার চলে যাবে। আর ওখানে কি করিস তুই? স্কুলে পড়ছিস আবার, না এমনি শুধু ঘুরে বেড়াস?
পড়ি।
পরে পরে। আর এই যে দেখো আমার পাকনা বুড়ি কি করছো রে? হ্যাঁ, ভুটু ভুটু খাচ্ছে, দেখো ভুট্টু খাচ্ছে, গোটা ডাব্বাটা নিয়ে চলে আসছে। মানে কি বলবো, এত অত্যাচার করে সারা দিন শুধু এটা ওটা, মানে যেটা নেবে ও পুরোটাই নেবে আর কি, ও এরকম অবস্থায় যে ভুট্টার গোটা ডাব্বাই নিয়ে চলে আসছে। তো ঠিক আছে, মিনি ব্লগটি এখানে শেষ করছি।